জিলাপি দিয়া নবীর ভালোবাসা বুঝাবেন। হ্যাঁ, হাসরের ময়দানে জিলাপির বাউসার দিবেন, হাসরের ময়দানে বিরিয়ানির ডেক দিয়া বেহেশতে যাইবেন না, হাসরের ময়দানে খিচুড়ির ডেক দিয়ে বেহেশতে যাইবেন না। বলেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছেলেরা শোনো মিয়া, হযরত ওমর সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন। এই ওমর ফজরের নামাজ এরকম ইমামতি করছিলেন সাড়ে দশ বছরের মাথায় একদিন উনি ইমামতি করতেন মদিনার মসজিদে নববীতে, যেখানে নবীজি ইমামতি করছেন। এই ইমামের দাঁড়ানো অবস্থায় প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ সূরা পড়ার পরে আউফ একজন সাহাবী ওনাকে টেনে ইমামের জায়গায় দাঁড় করাইয়া শুধু একটা কথা বলছে, আব্দুর রহমান আগে আমার মাওলার নামাজ আদায় করো, এরপরে আমারে ধৈর। হযরতে ওমর এই পাশে কাঁটা মুরগির মতো তরফাইছে রক্তে। সাহাবায়ে কেরাম আগে ফজরের নামাজ আদায় করছে, এরপরে হযরত ওমরকে কোলে করে ঘরে নিয়ে গেছে। আগে বলছে নামাজ আদায়। হ্যাঁ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন দশই মুহররম। আমরা যাতে প্রতি বছর এই স্মরণে দশ ডেক খিচুড়ি খাইতে পারি, এই জন্যই তো আমরা যেন বিরিয়ানি পাকাইতে পারি, এই জন্যই তো ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, ঠিক না? ইনসাফ, এটা ইনসাফ। হায় মুসলমান, ইনসাফ হইল। কিতাবে আছে স্পষ্ট, জোহরের নামাজের ওয়াক্ত ছিল তখন, ইমামে হুসাইনের শাহাদাতের পূর্ব মুহূর্তে শেষ, উনি একা ময়দানে, তখন জোহরের ওয়াক্ত। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ওই দুশ্মনদেরকে, তোরা আমারে জোহরের নামাজের ওয়াক্ত নামাজটা পড়তে দাও, একটু থামো যুদ্ধটা, আমি এরপরে পুনরায় যুদ্ধ কইর। ওই পাশ থেকে আমরা কিতাবে পড়ছি সীমার জিল জাউশান, হযরতে হুসাইনের হত্যাকারী যেই সীমার, তার পুরা নাম হলো সীমার জিল জাউশান। এই সে বলছে ওই পাশ থেকে, হুসাইন না, তোকে জোহরের নামাজ পড়তে দেওয়া হবে না, নামাজের আগেই শরীর থেকে গর্দান আলাদা করে ফেলা হবে। আল্লাহর কসম, হযরতে হুসাইন সাথে সাথে চিৎকার করে বলছে যে সীমার ঠিক আছে, জীবন যেহেতু নিয়েই নেবি, আল্লাহু আকবার, সেজদা দিয়েই জীবন দিয়ে দিল। তো নামাজের নিয়ত বাকি, নামাজ পড়েই ফেলি, তাইলে মালিকের সেজদাটা দিয়েই ফেলি, জান তো দিয়েই দেব, আল্লাহকে সেজদা দিয়েই দেব।
এই ছিল দোস্ত ইমামে হুসাইনের কোরবানি। তুমি খিচুড়ি খাওয়ানো লেগে না, তুমি বিরিয়ানি খাওয়ানো লেগে না, শাহাদাতের খুন, শহীদের রক্ত ইসলাম জিন্দা করার জন্য, দিন জীবিত করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই জন্য ভাই আমার, যদি ইমাম হুসাইনকে মহব্বত করো তাইলেও নামাজ পড়তে হবে, যদি সাহাবায়ে কেরামকে ভালোবাসো তাইলেও নামাজ পড়তে হবে, যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো তাইলেও নামাজ পড়তে হবে। জীবনটা সাজাইতে হলে, সুন্দর করতে হলে, মুসলমানের আত্মমর্যাদা পরিচয় রাখতে হলে নামাজ পড়তে হবে। এটা আমার মূল, আমি বাকিটি এক লাইনে বলে ফেলবো, এটাই আমি মূল বলতে চাই। আজকে অনেক ছেলে বসছে এখানে, আমি এই আশায় বলছি, এই আশায় বললাম ছেলেরা তোমাদের কাছে, ভাই আমার হাত জোড় করে অনুরোধ, তুমি মুসলমান, আবারও বলছি, তোমারে তুমি জানো না তোমারে দুশ্মন, তোমারে বেইমানে কি আকামে লাগাই দিছে। একটা চুল তোমারে এদিক দিয়ে কইছে বাড়াইয়া কাটো, এরপরে আবার তোমারে কইছে প্রতি মিনিটে মিনিটে তুমি এটারে শুধু হাত দিয়া বাড়ি দিবা পিছনে পা, মানে তোমারে একটা ব্যারাম ধরাই দিল আর কি। আর তুমি বেওকুফে এটাও বুঝলা না, আয় হায় হায় বোকারে, যে কি রে তুই তুই কইলি কদ্দুর বাড়াইয়া কাটতাম রাখতাম, আবার তুই কইলি আমার এটারে পিছনে হালাইতাম, তা আমারে কাই আকাম ধরাই দি। আমি আমনে কোন এটা একটা বুঝের কথা হলো নি। কি রে বেটা তুই এটার হেদিকে বাইরে আস কেন? তুই যখন এটা এদিকে আসলে তোর অপছন্দ, তো এটা পিছন দিকে টাইম না, রশি দিয়া বান দিয়ে দিলেই তো হয়, অথবা সুপার গ্লু লাগাইয়া বা আইক্কা গাম লাগাইয়া দিলেই তো পারে। কথা বলেন না না, হে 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 রে বুঝাই দিছে এটাই ফ্যাশন, এটা একটু পর পর এদিকে আসবে, তুমি এমনি এমনি বাড়ি দিবা। হায় হায় বলো, মানুষ বুঝি এত আহম্মক হয়। ছি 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 মিয়া, সুন্দর করো এই চেহারা, এই চুল। আমি অনুরোধ করলাম, এটা কাফেরের চুল, আবারও বলছি, এটা দাজ্জালের চুল, দাজ্জাল। হাদিসে নবী বলছে দাজ্জালের চুল হবে বড় বড় এলোমেলো, দাজ্জালের চুল হবে উস্কো খুস্কো, দাজ্জালের চুল হবে এরকম বাহারি চুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দাজ্জাল হলো আল্লাহর জমিনে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ কাফেরের নাম হলো দাজ্জাল। আরো শুনবেন, কোরআনে আছে কেয়ামতের ময়দানে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, নাফরমানদেরকে আমার ইমানদার বান্দাদের লাইন থেকে হাসরের ময়দানে আলাদা করো।
তো ফেরেশতারা বলবে বাইর করমু কেমনে? আল্লাহ বলবে প্রত্যেক পাপীর চিহ্ন তার চেহারার মধ্যে আমি ভাসায় দেব, তোমরা যাও। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম। এরপরে ফেরেশতারা যাবে। তো কোরআনে আল্লাহ বলেন ফেরেশতারা তখন এ সামনের বড় চুল আর দুই পাও কাফের বেঈমান পাপী জাহান্নামীর টেনে ধরে ছাগলের বাচ্চার মতো আলগি দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। এটা কোরআনের আয়াত। ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল। এই জন্য ভাই, বেঈমান তোমাদের এই চুল বাড়ায় দিছে যেন তোমাদেরকে জাহান্নামীরা ফেরেশতারা জাহান্নামের জন্য ধরতে পারে। আল্লাহ মাফ করে দেন। বাবা দাদা, আমার এই চাচারা, এই চাচার বয়স, চাচা আপনার বয়স কত হবে? ষাট। এই চাচা আপনার বয়স কত? ষাট সত্তর ধরেন। ষাট সত্তর বৎসরে পূর্বপুরুষের কেউ জীবনে এই চুল দেখলো না, তোমরা নতুন করে কেমনে এটা বানায় এলে? কথা বলেন না, আপনারা দেখছেন জীবনে কোনোদিন এই চুল? তাইলে কে তোমারে শিখাইলো? এতটুকু রুচিবোধ নাই কেন মিয়া? আমি বারবার বলছি, মুসলমানের ছেলেরা, এই চুল তোমারে অর্ধেক অর্ধেক জঙ্গলি বানায় দিছে, তোমারে বেনামাজি বানায় দিছে, তোমারে লজ্জাহীন বানায় দিছে, তোমার শরম উঠায় দিছে। কারণ তোমার চেহারা সুরতে যদি মুসলমানের নমুনা থাকতো তো তোমার লজ্জা বোধ আসতো, হায়া আসতো, হায়া শরম আইতো। এই জন্য আমরা অনুরোধ করলাম, দয়া করে প্রত্যেকেই এই চুলগুলো স্বাভাবিক বানাও, চতুর্দিকে সমান করে চুল কাটো ভাই। তিনটা উদাহরণ দিলাম। এক নাম্বার আবু জাহেলের চুল, দুই নাম্বার দাজ্জালের চুল, তিন নাম্বার জাহান্নামীদের চুল। কোরআন হাদিস থেকে বললি কোনো অসুবিধা নাই। কেউ যদি না মানে, প্রত্যাখ্যান করে, অসুবিধা না, আমরা ঘাবড়াই না। কোরআনে আল্লাহ একটা দারুণ সান্ত্বনা আছে। আল্লাহর দিকে যারা ডাকে তাদেরকে আল্লাহ বলছে, বন্ধু আপনারা বলতে থাকেন, আপনি কেউ গ্রহণ করুক কিংবা গ্রহণ না করুক, আপনাকে যেই নেকি সেটা আমি দিতেই থাকব, অসুবিধা নেই। এই জন্য আমরা আশাই করি। তাহলে আজকে মূল কথা হলো আমরা যেন প্রত্যেকেই নামাজি হই। কি হই বলেন না ভাই? নামাজ পড়তেই হবে ভাই, নামাজ পড়তেই হবে। নামাজ ছাড়াই জীবন সুন্দর হয় না। যে নামাজ পড়ে না শুধু এই কারণেই তার কোনো শরীর নাপাক, পাক পবিত্রতার ধার ধারে না, কারণ সে তো নামাজ পড়বে না। আঠারো বছরের একটা ছেলে, ষোলো বছরের একটা ছেলে, তুমি পেশাব করে পানি নাও না, ছি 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 ছি। তুমি তোমার ছয় মাসের বাচ্চা ভাইটাকে দেখো, তুমি তোমার এক বছরের ছোট ভাই যদি থাকে, বোন থাকে, তার দিকে কদ্দুর চাইও বেটা, যে এক বছরের বাচ্চাও তো ফেসাব করে দিলে হাফ প্যান্টের মধ্যে শিক্ষারা কান্দা শুরু করে, তার মারে ডাকে, মা হাফ প্যান্ট বদলাও, আমি এই মুতুন্না হাফ প্যান্ট আর ফিনতাম না। এক বছরের বাচ্চার রুচিটাও তুমি বেহায়ার মধ্যে নাই। তুমি এত বড় ষোলো বছরের আঠারো বছরের এত বড় বেড়াটা তুমি মুত্তা পানি লও না, এটা লইয়া ছি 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 ছি, এত নিচু রুচি, নিকৃষ্ট রুচি, মানুষ হয় কেমনি? এটা তো একবারে নিম্ন রুচি, নিকৃষ্ট রুচির কাজ। ঠিক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজন্য ভাই এটার মূল কারণ হলো বেনামাজ। যদি নামাজের মহব্বত হইতো তো শরীর পাক, শরীর পাক। অপবিত্র, অপবিত্র। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আছে, এটা কিন্তু রাখবেন না, কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম। আল্লাহ বলছে, বান্দা যদি কখনো পানি কোনোভাবেই না পাও, মাটি দিয়ে হলেও তায়াম্মুম করো, আমি আল্লাহ তোমারে পবিত্র বানায় দেব। কেন? আল্লাহ বলে পানি নাই তবুও তুমি বসে থাইকো না বান্দা, আমার মাটি দিয়েই পবিত্র হও, তবুও আমি তোমাকে, খোদার কসম, এটা কোরআনের আয়াত, আল্লাহ বলেন বান্দা তবুও আমি তোমাকে দেখতে চাই পবিত্র, আমি অপবিত্র দেখতে চাই। ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, তোমাকে আমি পবিত্র দেখতে চাই। এই যে আমরা বিমানে সৌদি আরবে হজ উমরায় যে যাই, বিমানের মধ্যে কোনো পানি নাই অজু করার, কথা বোঝেন নাই? এসব পায়খানার জরুরতের জন্য সামান্য কুদ্দুর পানি আছে, এটি ছোট্ট ছোট্ট এক, কিন্তু অজুর কি নাই। সব সময় আমরা আলহামদুলিল্লাহ মাটি নিয়ে যাই, মাটির চাকা, ওইটা তায়াম্মুম করে নামাজ পড়ি বিমানের মধ্যে। যত বাধা দো বেড়ি, ওই যে বিমানবালা মহিলা কিসের বাধা, ফোনে কার কথা কি? তাইলে আপনার আল্লাহ বলছেন এটা আমি পবিত্র দেখতে চাই, পবিত্র দেখতে। আরো আশ্চর্য হাদিস শুনবেন, হাদিসে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে মনে করেন ওই কোনায় প্রস্রাব পায়খা প্রস্রাবের জরুরত, নবীজি ইস্তেঞ্জা করছেন, হাদিসে আছে। তো পানি অজু করার জায়গা লোটা, পানির জায়গাটা পানি রাখছে একটু দূরে, মনে করেন এরকম যদি কখনো হতো যে ইস্তেঞ্জা করছে একটু দূরে, পানি অজুর পানিটা একটু দূরে কোনো কারণে রাখতে হয়েছে, সিস্টেমের কারণে, তো হাদিসে স্পষ্ট আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ এখান থেকে ওই পানির পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে আগে তায়াম্মুম করে পবিত্র হয়ে নিতেন।
কসম। এরপরে গিয়ে ওযু করতে সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, এটুকু জায়গার সামনে হাঁটলেই তো পানি আছে আপনার জন্য রেডি করা, আপনি এই কদ্দুর তায়াম্মুম করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সাহাবী কসম, আমি এখান থেকে ওইটুকু জায়গা আমি যেতে পারবো, তার আগে আমার মৃত্যু হবে না, এই নিশ্চয়তা আমি দেই কিভাবে? আমার এই নিশ্চয়তা আসবে কিভাবে? অতএব আমি চাই না এটুকু জায়গাও আমি অপবিত্র থাকি, এজন্য আমি আগে যদি সেই পর্যন্ত পৌঁছতে না পারি, এজন্য আগে মাটি দিয়ে তায়াম্মুম করে পবিত্র হয়ে নিছি, এরপরে গিয়া উজু করছি। এরকমটা ছিল। অর্থাৎ দোয়ান ঘরের ফিসি দিয়া মুত্তা যারা দিয়া, ছি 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 ছি, মুসলমানের এত বড় বেড়া, চল্লিশ সাতচল্লিশ বছরের বেড়া এত এত বড় আহাম্মক হয় কেমনে, এত বেশরম হয় কেমনে, বেহায়া হয় কেমনে? আল্লাহ আমাদেরকে হায়া লজ্জা দান করেন। অতএব ভাই, মূল আমি বললাম অজু পবিত্রতার ক্ষেত্রে এটা জরুরি। এজন্য পেশাব পায়খানার ক্ষেত্রে টয়লেট পেপার ব্যবহার করা, পানি ব্যবহার করার গুরুত্ব দেওয়া উচিত, নামাজ পড়া উচিত। বাকি গুণগুলো এবার এক কথায় বলি। দুই নাম্বার গুণ হলো, আল্লাহ বলেন যে ব্যক্তি, এক নাম্বার হলো নামাজ, মনে আসেনি? দুই নাম্বার যাবতীয় অনর্থক কথা এবং কাজ থেকে যে নিজেকে বাঁচিয়ে রাখে, আল্লাহ বলেন সে জান্নাতুল ফেরদাউসে যাবে। তিন নাম্বার, নিয়মিত বছর শেষে হিসাব করে যে যাকাত আদায় করে সে জান্নাতুল ফেরদাউসে যাবে। চার নাম্বার, সর্বাবস্থায় নিজের লজ্জাস্থান যে হেফাজত করে, গুনার কাজে ব্যবহার করে না, আল্লাহ তাআলা বলেন সে জান্নাতুল ফেরদাউসে যাবে। পাঁচ নাম্বার, যে ব্যক্তি সর্বদা আমানত, কারো আমানত ঠিক রাখে, আমানত খেয়ানত করে না, সে জান্নাতুল ফেরদাউসে যাবে। ছয় নাম্বার, যে ব্যক্তি কারো সাথে ওয়াদা পূর্ণ রক্ষা করে, ওয়াদা করিলে আল্লাহ বলেন সে জান্নাতুল ফেরদাউসে যাবে। সাত নাম্বার, ওই এক নাম্বারের মতো যে ব্যক্তি নামাজ নিয়মিত যথাসময়ে আদায় করে সে জান্নাতুল ফেরদাউসে যাবে। আগে একবার বলছে বিনয়ের সাথে মহব্বতের সাথে নামাজ পড়ে, আর শেষে আবার বলছে যথাসময়ে নামাজ পড়ে। আজান দিছে একটা বাজে জোহরের, আমনে জোহরের নামাজ পড়েন ষাটটা বাজে, এরকম যথাসময়ে জলদি জলদি ওয়াক্ত হলে যে নামাজ আদায় করে। নামাজের কথা বলছে দুইবার, সাতটার মধ্যে নামাজ কয়টা?
এ কয়টা হইল ভাই বলেন? এক নাম্বার, যে মহব্বতের সাথে বিনয়ের সাথে নামাজ আদায় করে। দুই, বেহুদা কথা এবং কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। তিন, হিসাব করে যাকাত দেয়। চার, লজ্জাস্থান হেফাজত করে। পাঁচ, আমানত রক্ষা করে। ছয়, ওয়াদা রক্ষা করে। সাত, যথাসময়ে নামাজ পড়ে। আল্লাহ বলেন, সাত গুণের এই অধিকারীকে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস দেব। এবার একটা মজার কথা শুনেন শেষ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমি মানুষকে সাতটি ধাপে বানিয়েছি। কয়টি ধাপে? এক, মাটি থেকে। দুই, বীর্যের একটা ফোঁটা থেকে। তিন, সেই বীর্যের ফোঁটাটাকে জমাট রক্ত বানাইছি। চার, সেই জমাট রক্তটাকে গোশতের একটা টুকরা বানাইছি। পাঁচ, সেই গোশতের টুকরাটাকে হাড্ডির একটা কঙ্কাল খাঁচা বানাইছি। ছয়, হাড্ডির ওই খাঁচাটার উপরে গোশত দিয়ে আবরণ দিয়ে দিছি। সাত, একটা রূহ ফুঁকে দিয়ে মানুষ হিসাবে বের করে দিছি। কয়টা? এক, মাটি থেকে। দুই, বীর্যের ফোঁটা। তিন, জমাট রক্ত। চার, গোশতের টুকরা। পাঁচ, হাড্ডির খাঁচা কঙ্কাল। ছয়, এটার উপরে গোশতের আবরণ। সাত, রূহ ফুঁকে দিয়ে মানুষ হিসেবে বের করেছে। তাহলে মানুষকে আল্লাহ বানিয়েছেন কয় ধাপে? আচ্ছা, আরেকটা শুনেন, কোরআনে আছে, আল্লাহ বলেন মানুষের জন্য আমি জমিন থেকে মানুষের জীবন ধারণের জন্য খাবার উৎপাদন করি, বের করি মাটির থেকে সাত আইটেম। এটাও কোরআনে। ফাআমবাতনা ফিহা হাব্বা, এক নাম্বার যাবতীয় শস্য মাটি থেকে মানুষের খাবারের জন্য আমি আল্লাহ বের করি, এক শস্য। দুই, ওয়া ইনাবা, আঙ্গুর। তিন, কাদবা, যাবতীয় তরকারি। চার, জাইতুনা, জাইতুন তেল মানে তেল জাতীয় জিনিস। পাঁচ, ওয়া নাখলা, খেজুর গাছ, খেজুর আর কি ফল, খেজুর। ছয়, ওয়া হাদাইকা গুলবা, যাবতীয় ফল ফুলের বাগ বাগিচা। সাত, ওয়া ফাকিহা, সমস্ত ফল ফলাদি। আল্লাহ বলেন এই খাবার সব কিছু এই সাত আইটেমে। এবার তিন কথা একত্রে মিলান। আল্লাহ বলেন বান্দা বানিয়েছি তোমাকে সাত ধাপে, খাবার খাওয়াচ্ছি সাত ধাপে, আমল চাই সাত রকমে, দেব তোমাকে জান্নাতুল ফেরদাউস। বুঝাইতে পারলাম?
প্রিয় ভাই আমার, আবারও বলছি বন্ধু, এই কথায় রাগ হইও না, অনেক শক্ত কথা বলছি, অনেক ধমক দিছি, কিন্তু মূল মাকসাদ তুমি বদলে যাও, বদলে যাও। আজকে প্রতিদিন ফিলিস্তিনের মধ্যে আমাদের বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা, আমাদের প্রথম কেবলা যেটা, যেখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে সমস্ত নবীদেরকে সাথে নিয়ে নিজে নবী ইমামতি করছেন, যেই মসজিদে দুই রাকাত নামাজ পড়ছেন, সেই মসজিদ সহ ওই অঞ্চলের মুসলমানকে প্রতিদিন কাফেররা, ইসরায়েলের ইয়াহুদিরা প্রতিদিন শহীদ করছে। আজ সারা পৃথিবীতে প্রতিদিন মুসলমানকে হত্যার ষড়যন্ত্র চলছে। শুধু কারণে এই ফেসবুক আর ইউটিউব যাই বলেন, এই অনলাইনে নেটের মাধ্যমে দুশ্মন সারাক্ষণ মনিটর করে যে মুসলমানের যুবকদের হালাত কি। কোন জাতির পরিবর্তন, যেই কোনো জাতির পরিবর্তন, যেই কোনো জাতির সফলতার গল্প, যেই কোনো জাতির বিজয়ের উত্থান, যেই কোনো জাতির স্বাধীনতার ইতিহাস যুবকদের রক্তের ইতিহাস। যুবকের হিম্মত ছাড়া, যুবকের ঈমান ছাড়া, যুবকের সাহস ছাড়া কোনো দেশ গড়ে না, কোনো জাতি গড়ে না, কোনো পৃথিবী গড়ে না। এই জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছে মুসলমানের যুবক যেন নষ্ট হয়ে যায়। কারণ যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সেই ইমানের শক্তি পাবে কোত্থেকে? যার শরীর নাপাক, পেশাবের দুর্গন্ধে যার প্যান্ট নাপাক, এ ইমানের স্পিরিট পাবে কোত্থেকে? বলে? যার চুল বেঈমানের মতো, যার হাসি বেঈমানের মতো, যার হাঁটা চলা বেঈমানের মতো, তোমাদের থেকে দুশ্মন হাসে, খেলে, তামাশা করে, মাটির পুতুলের মতো খেলাধুলা করে। এই জন্য আমি অনুরোধ করছি, একটা ছেলেও, সবাই হবে না, সবাই বদলাবে না, এটা কোরআনের ওয়াদা, আল্লাহর ওয়াদা। ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। কোরআনে আল্লাহ নবীকে বলছে, বন্ধু আপনি হাজার চেষ্টা করলেও সবাই ইমানদার হবে না। আল্লাহ বলছে, আমিও ওইটা জানি, সবাই বদলাবে না ভাইয়া, কিন্তু এই বলতেছি এই আশায় যে হতে পারে এখান থেকেও ইনশাআল্লাহ কিছু না কিছু সন্তান তো বদলাবে। আল্লাহ তাআলা সবাইকে বদলে দিক, আল্লাহ সবাইকে কবুল করুক। কারণ মুসলমান তো আর শুধু এই সবাই না, আরও আছে না, তো তাদের থেকে তো আমরা কম। কথা বলেন না। এখনো গাফেল যারা এই এলাকায়, তাদের চাইতে আল্লাহর ঘরে ঢুকছে যে এরা কম না, তো বাহিরে তো বেশি। বাহিরে তোমরা আসছো বলে তোম ঘরে বলছি, তোমার ঘরে আল্লাহ আনছে, ভেতরে আনছে। আমি লম্বা সময় নিলাম, এ কারেন্ট ছিল না ছিল, আওয়াজ ছিল বা ছিল না, আমি এক মিনিটও বন্ধ করি নাই। খেয়াল করছেন কি না? আমি এক নেশায় থাকি, আমি আজকেও বলছি, আমি এক নেশায় বলি, ফেরিওয়ালার মতো বলি, আমি প্রতিদিন বলি আমি আখেরাতের ফেরিওয়ালা। ফেরিওয়ালার কাজ তার মাল কেউ কিনুক বা না কিনুক, সে আওয়াজ করেই যায়, ঠিক কিনা বলেন? সে জানে এক ঘন্টা পর্যন্ত একটা কাস্টমারও পাই নাই, তবুও সে মালের বিজ্ঞাপন, মালের মালের আওয়াজ বলেই যায়। আমরা বলেই যাচ্ছি, আমরা চেষ্টা করেই যাচ্ছি। সান্ত্বনা একটাই, আল্লাহ বলছে, বলেন আপনি বললে শুনুক বা না শুনুক, নেকি দিতেই থাকবে, তামগো লাভ আছে, নেকি হবে ইনশাআল্লাহ। এই জন্য ছেলেরা বাপ, মহল্লার তোমরা অনেক ছেলে নওজোয়ানরা আমারে আগায় আনছে, মহব্বত করে মাহফিলের ইন্তজাম করছে। ভাই বললেন কষ্ট করে ছেলেরা মাহফিল সাজাইছে, কিন্তু এই সাজানোর মধ্যে বাপ শুধু মোবাইলে ছবি তোলার জন্য, যে হুজুর আমনের লগে একটা ছবি তুলব, হইতে পারে একসাথে দোনোজনের ফিটবো বাপ, ফেরেশতা দোনোজনের এক লগে ফিটবো। যদি ফেরেশতা কয় এই যে এবারটা তোমার লগে একসাথে ছবি উঠেছে, এবারটা চুল গুনে রুম তুমি দেখছো না, কি হবে আমার? এই জন্য বাপ ছবি উঠানোর মধ্যে কোনো কামিয়াবি নাই, ছবির মধ্যে কোনো কামি নাই, সেজদার মধ্যে কামিয়াবি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, মহল্লাবাসীকে ঈমান আমলের দৌলত দান করেন। এতটা রাত অবধি আমরা বললাম, যে সমস্ত ছেলেরা আছো পাঁচ ওয়াক্ত নামাজের ফিকির করো বাপ, মা বোনদের পর্দা পশিদার ফিকির করেন। আপনারা যারা বাবা আছেন, অভিভাবক আছেন, স্বামী আছেন, মুসলমানের স্বামী, আপনার স্ত্রীর পর্দার হেফাজত করেন, মেয়ের পর্দার খেয়াল করেন, ছেলেকে নামাজি বানান। আমার বাপ আল্লাহকে রাজি করলে ইবাদতের মধ্যে তৃপ্তি, গুনার মধ্যে তৃপ্তি নাই। আমি সব সময় বলি, এক গ্লাস পানি খেলে তৃপ্তি হয়, এক সাগর মদ খেলেও তৃপ্তি হয় না। এক স্ত্রী হালাল, তাকে দিয়ে একজন পুরুষের সত্তর বছর পার হয়ে যায়। আর পৃথিবীর বেহায়াকে সারা পৃথিবীর সমস্ত নারী উলঙ্গ করে দেখাইল, তার তৃপ্তি মিটবে না, সে আরো দেখতে চায়। এই জন্য গুনাহ তৃপ্তি দেয় না। গুনাহ কি দেয় না? ইবাদত তৃপ্তি, আল্লাহর হুকুম মানলে তৃপ্তি হয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, তৌফিক দান করে। ছেলেরা বাপ, দুই চারজন ছেলে কমপক্ষে খুশির জন্য, দোয়ার জন্য নিয়ত করো তো যদি যে চুলগুলো স্বাভাবিক কাটবা, এরম একটু হিম্মত করো না ভাই, দাঁড়াও সে, আল্লাহ বরকত দিবে। বলে হুজুর আমি নিয়ত করলাম যে আমি ইনশাআল্লাহ চুল স্বাভাবিক রাখবো, চতুর্দিক দাঁড়ায় কও, মুরব্বীরা দোয়া করুক, হিম্মত করো বাপ। যাদের চুল স্বাভাবিক আছে তো আছে, তুমি দাঁড়াইছো কেন? যার চুল এলোমেলো দাঁড়াও, আমি আমি খাস দোয়া করি, আল্লাহ বরকত দিবে। দাঁড়াও, মাশাআল্লাহ। আল্লাহ এই জওয়ানকে হিম্মত দান করেন, আল্লাহ আল্লাহ ইমান দান করেন, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। এই যে ভাই, আরো দাঁড়াও, আরো কিছু যুবক দাঁড়াও না, দাঁড়াও ইনশাআল্লাহ, আল্লাহ বরকত দিবে। ভাই লজ্জার কিছু নাই, আমরা এলাকার একসাথে, তোমরা সবাই বলো, দাঁড়াও দাঁড়াও, আরো আছে অনেক ছেলে এখানে, দাঁড়াও ভাই, দাঁড়াও বাপ, দাঁড়াও, সোয়াব হবে বাপ, আমি অনুরোধ করলাম, দাঁড়াও ভাই, আল্লাহ বরকত দিবে, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ হিম্মত দান করেন, আল্লাহ হিম্মত দান করেন। আরো আপনাদের কাছে, বাকিদের কাছে আরো দাঁড়ান, একটা ছোট্ট অনুরোধ আছে, যার কাছে একশো টাকা আছে পকেটে, সে একজন ছেলেকে একশো টাকা দেন, যে কোনো, যে যাকে পারেন দেন। এই যারা দাঁড়াইছে তাদের চুল কাটতে, এই একশো টাকা দিয়ে চুল কাটবে, দেন দেন, হিম্মত করে যার কাছে আছে উনি দেন, দেন, আশপাশ থেকে দেন। দাও ভাই, তুমি একজনকে দাও, নাও তোমরা নাও, এটা হাদিয়া নাও, বরকত হবে, এটার মধ্যে বরকত হবে, নেন, দেন বাকিদেরকে, যার কাছে একশো টাকা আছে একশো টাকা দেন, নাও ভাই, খুশি হবে, আল্লাহ বরকত দিবে, আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ যারা পায় নাই আমার থেকে নিবে, দাও ভাই তো মাশাআল্লাহ, আল্লাহ আপনি হিম্মত দান করেন। বাকিরা দাঁড়াও ভাই, এই বন্ধুর কথায় দাঁড়াও, সওয়াব হবে বললাম আমি, আল্লাহ বরকত দিবে। এই চুল তোমার কিচ্ছু ফ্যাশন না, দাঁড়াও, হিম্মত করো। আরো আছে, আরো আছে বাপ, আরো আছে। এই ভাই একটু সরো, এই সাইডে আরো ছেলে আছে, আমি দেখছি অনেক ছেলে। ওই কোনার ছেলেরা তোমরা দাঁড়াইতা না, এই চুল নিয়েই চলবা তাইলে। ভাই বলো এটা পছন্দের কিনা, বলো, বলো এটা মুসলমানের চুল কিনা, বলো। তুমি তুমি নিজেকে অস্বীকার করো তাইলে মুসলমান। দাঁড়াও তুমি, এই ছেলেকে দাঁড় করাও, দাঁড়াও মিয়া, দাঁড়াও, হিম্মত করো মিয়া, সাহস করো। এনে গুনার কি আছে বলো, এনে অপমানের কি আছে কও। একদিন খোদার কসম মনে হবে এই বন্ধুর কথা, যে হুজুরের কথায় জীবনটা ভালোর পথে গেছে। আমি বললাম একদিন আল্লাহ বরকত দিবে, বললাম এই বন্ধুর কথা মনে হবে। অসংখ্য যুবক আমগরে মহব্বত করে, আমরা আল্লাহর জন্য চিৎকার করি, আল্লাহর জন্য। আমার গলায় দুইটা অপারেশন, আমি দুইবার গলায় অপারেশন করছি, এরপরেও আমি বলতে থাকি আখেরাতের আশায়। আল্লাহ আপনি তৌফিক দান করেন। আল্লাহর ঘর মসজিদে ওয়াদা দিছো বাপ, অতএব এই ওয়াদা নষ্ট করো না। বলে যে কথার কথায় দিছি ভাই, না থাকলে আমার থেকে নিয়েন টাকা। ওই ভাই, ওই ওই কালো পাঞ্জাবিওয়ালা ভাই শুনেন, না হলে আমার কাছ থেকে নিয়ে আনেন টাকা, আছে আমার কাছে টাকা, ভাঙতি নাই আমার কাছে, এই জন্য সমস্যা। দেন, হিম্মত করেন, আল্লাহ বরকত দিবে, আল্লাহ আপনি কবুল করেন। আপনারা আপনারা মুরব্বীরা দোয়া করেন এদের জন্য। চাচা আপনারা দোয়া করছেন নি কোন? ও চাচা,
বলে আমিন। আল্লাহ পাক তাদেরকে হিম্মত দান করুক বলে আমিন।
আল্লাহ আপনি কবুল করেন।
তাদেরকে আল্লাহ ভরপুর করে দেখ বলে আমিন।
খাদেম হিসাবে তাদেরকে কবুল করুক, সবাই বলে আমিন।
বাবা ভাই শোনো ভাইয়া, আমার কথায় মনে কিছু নিও না, আমি কোরআন থেকে শুনাই। সাতজন যুবক ওই আসহাবে কাহাফের, তারা পুরা জাতির বিরুদ্ধে ঈমান দেখাইছিল। আল্লাহ তাদের ঈমানের বরকতে যুবকের ঈমান দেখে পুরা দেশ আল্লাহ ঈমানদার বানায় দিছে। কসম, এটা কোরআনের আয়াত, কোরআনের আয়াত। আমাদের এই সন্তান আমাদের, তোমরা আমাদের। মুসলমান ইসলামের জন্য যদি আমরা তোমগরে না পাই, দুশ্মন বুঝি তোমগরে নিয়ে খেলবে, এটা মেনে নেওয়া যায় কেমনে? আল্লাহ তৌফিক দেন, আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহ।
আনিসুর রহমান আশরাফী ওয়াজ, আখেরাতের ফেরিওয়ালা।